আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং মরীচিকা নিয়ে আলোচনা করব। তো মরীচিকা নিয়ে আলোচনা করার আগে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের ব্যাপারটা খুব ভালোভাবে আহ বুঝতে হবে সবাইকে। তো আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন আলোচনা করার জন্য প্রথমে প্রতিসরণের ব্যাপারটা একটু বুঝতে হবে। তো আমি যদি এখানে যদি আহ দুইটা মাধ্যম নির্ধারণ করি, প্রথম মাধ্যম এবং হচ্ছে দ্বিতীয় মাধ্যম। এখানে দ্বিতীয় মাধ্যমটাকে আমি ঘন এবং প্রথম মাধ্যমটাকে আমি যদি হালকা ধরে নিই, তাহলে এই যে দাগটা দিয়ে আমি যে দুইটা মাধ্যমকে আলাদা করলাম, এই দাগটাকে বলা হচ্ছে বিভেদ তল। তাহলে আমাদের এখন একটা আলো যদি প্রথম হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যায়, যাওয়ার সময় বিভেদ তলের উপর যে বিন্দুতে আপতিত হয় সেই বিন্দুতে একটা লম্ব আঁকতে হয়। এই লম্বটাকে বলা হয় হচ্ছে অভিলম্ব। আলো যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যায়, তখন এই আলোটা সোজা বরাবর যাওয়ার কথা ছিল, কিন্তু সোজা বরাবর না গিয়ে এটা হচ্ছে অভিলম্বের দিকে বেঁকে যাবে। তাহলে আলোটা সোজা না গিয়ে সে অভিলম্ব যেদিকে সেদিকে একটু বেঁকে যায়। আচ্ছা, এটা হচ্ছে কখন হালকা মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে যায়। ঠিক যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাবে তখন আলোক রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যায়। আমরা যদি আরেকটা আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে যদি নিয়ে যাই, যে ঘন মাধ্যম থেকে একটা আলো হালকা মাধ্যমের দিকে যাচ্ছে, আলোটা যাওয়ার কথা ছিল এই বরাবর, কিন্তু আলোটা এই বরাবর না গিয়ে এটা এই যে অভিলম্ব থেকে দূরের দিকে বেঁকে যায়। আমরা ধরে যদি ধরে নিই যে এখানে এই কোণটা হচ্ছে থিটা কোণ, আপতন কোণ। এখন আমরা যদি এই রশ্মিটাকে আরেকটু অভিলম্ব থেকে আরেকটু দূরে সরাই, মানে আমরা যদি আপতন কোণের মানটাকে আরেকটু বাড়াই, ধরলাম যে এটা হচ্ছে যে একটা কোণ, এটা থিটা সি একটা কোণ, আপতন কোণের মানটাকে একটু বর্ধিত করলে একটা সময় দেখা যাবে যে প্রতিসরিত রশ্মিটা আরো দূরে সরবে, তাই না? তো সরতে সরতে এটা একটা সময় দেখা যাবে যে বিভেদ তল একদম ঘেঁষে যাবে। তো আমরা যদি ধরে নিই যে থিটা সি কোণের জন্য প্রতিসরিত রশ্মিটা হচ্ছে বিভেদ তল ঘেঁষে গেছে, অর্থাৎ প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়েছে, তাহলে আপতন কোণের ওই মানটাকে বলা হচ্ছে ক্রান্তিকোণ। তাহলে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান নব্বই ডিগ্রি হয়, আপতন কোণের ওই মানকে বলা হয় কি ক্রান্তিকোণ। এখন আমরা যদি আরেকটা আলোক রশ্মি নিয়ে কাজ করি, এটা যদি ক্রান্তিকোণ হচ্ছে বড় কোণে আপতিত হয়, তাহলে অর্থাৎ আরো তির্যকভাবে যদি আপতিত হয়, তাহলে এই যে কোণটা ক্রান্তিকোণ হচ্ছে বড় কোণে একটা আলো আপতিত হলো, তাহলে এই আপতিত রশ্মিটা আর দ্বিতীয় মাধ্যমে আর যাবেই না, এটা প্রথম মাধ্যমে আবার ফিরে আসবে। আলোর এই যে ঘটনা যে আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় ক্রান্তিকোণ হচ্ছে বড় কোণে আপতিত হওয়ার ফলে এটা দ্বিতীয় মাধ্যমে না গিয়ে প্রথম মাধ্যমে আবার যে ফিরে আসছে, এই ঘটনাটাকে বলা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আর এই পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের কারণে মরীচিকা দেখা যায়। তাহলে আমরা এবার চলে আসি মরীচিকায়। মরীচিকাটা কি? আচ্ছা, মরীচিকা হচ্ছে আমরা অনেক সময় শুনি যে মরুভূমিতে মানুষজন মরীচিকা দেখে। এখন মরীচিকা কি? মরীচিকা হচ্ছে মরুভূমিতে যখন ট্রাভেলাররা ট্রাভেল করতে যায় তখন দেখা যায় যে তারা অনেক দূরে গাছের উল্টা প্রতিবিম্ব দেখে। যে আমরা যেমন পানির মধ্যে যেমন হচ্ছে যে গাছকে দেখি, গাছ একটা গাছ উল্টা দেখা যাচ্ছে, ঠিক তেমনি হচ্ছে যে মরুভূমিতে ট্রাভেলাররা দেখা যায় যে একটা গাছের উল্টা ছবি দেখে বা উল্টা প্রতিবিম্ব দেখে, তখন তাদের কাছে মনে হয় যে নিশ্চয়ই ওখানে পানি আছে। তো যারা মরুভূমিতে হঠাৎ করে যায় তাদের জন্য তারা মানে একটু বিব্রত হয় এই ব্যাপারটাতে, যে তারা মরীচিকাটাকে ভাবে যে আসলে পানি। তো মরীচিকা তাহলে কেন তৈরি হয়, কিভাবে তৈরি, আমরা এখন এটা নিয়ে একটু আলোচনা করবো। আমরা ধরে নিলাম যে এটা একটা মরুভূমি এবং এখানে যথেষ্ট বালু আছে, এবং আমরা এখানে একটা গাছকে কল্পনা করলাম যেখানে একটা গাছ আছে, এখানে একটা গাছ আছে মরুভূমিতে। আচ্ছা, মরুভূমিতে যেহেতু সূর্যের তাপ পড়ে বালির উপরে, তাহলে সূর্যের তাপ সূর্যের তাপের কারণে বালুগুলো খুব উত্তপ্ত থাকে, এবং সূর্যের তাপের কারণে বালু যেহেতু উত্তপ্ত হয়, বালুর সাথে যে বায়ুগুলা লেগে থাকে, মানে নিচের দিকে যে বায়ুগুলা থাকে সেই বায়ুগুলো বালির উত্তাপের কারণে সেগুলো অনেক উত্তপ্ত হয়। আর এই উত্তপ্ত বায়ু, আমরা জানি যে বায়ু যখন উত্তপ্ত হয় তখন বায়ু হালকা হয়ে যায়। তাহলে উপরের দিকে যে বায়ুগুলা, সেই বায়ুগুলা কম্পারেটিভলি নিচের দিকে যে বায়ুগুলা তাদের চেয়ে ঘন, কারণ নিচের দিকে ওগুলো বেশি উত্তপ্ত, উপরের দিকে গুলো ততটুকু উত্তপ্ত নয়। এখন আমি যদি একটা দাগ টানি, কাল্পনিক রেখা টানি, ধরলাম যে নিচের দিকে যে বায়ুগুলা সেগুলা বালির উত্তাপের কারণে উত্তপ্ত হয়ে আছে, তার মানে এই পার্টটা হালকা বা এই মাধ্যমটা হালকা মাধ্যম, এবং উপরের যে মাধ্যমটা এটাকে আমরা ঘন মাধ্যম কম্পেয়ার করতে পারি। এখন সূর্যের আলো যদি একটা, এখানে একটা যদি সূর্য কম চিন্তা করি, তো একটা গাছ, গাছের উপর সূর্যের আলো পড়লো, পড়ার পরে এই আলোটা প্রতিফলিত হয়ে যখন তির্যকভাবে পড়ে ক্রান্তিকোণ হচ্ছে বেশি কোণে, যখন সে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে যেতে চায়, ক্রান্তিকোণ হচ্ছে বেশি কোণ আপতিত হয়, তখন এই আলোটা আর দ্বিতীয় মাধ্যমে না গিয়ে সে প্রথম মাধ্যমে ফিরে আসে। এবং এখানে যদি কোনো একজন ট্রাভেলার থাকে, আমি তার একটা চোখ আঁকতেছি, এই ট্রাভেলারের চোখে যদি এই আলোটা এসে পড়ে, তখন এই ট্রাভেলার এই গাছটাকে দেখে হচ্ছে এই জায়গায় নিচে, এবং তখন তার কাছে মনে হয় যে যেহেতু একটা উল্টা গাছ দেখতেছি তার মানে কি এখানে পানি আছে, তখন সে এটার দিকে দৌড়ায়। তাহলে আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন এবং মরীচিকার মধ্যে সম্পর্কটা নিশ্চয়ই সবাই বুঝতে পারছি।